দত্তপুকুর স্টেশন থেকে 1.5 কিলোমিটার ডিস্টেন্সের মধ্যে আপনাদেরকে প্রায় 51 কাঠা প্লটিং করে বিক্রয় করা হবে। প্লাস কেউ যদি একবারেও নিতে চান তার জন্য প্রাইসটা নেগোসিয়েশন থাকবে, আর যদি কেউ প্লট করে নিতে চায় তার জন্য আলাদা রকম প্রাইস রাখা হয়েছে। তো এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা 10 ফুটের রাস্তা, এখনও ঢালাই কমপ্লিট হয়নি, কিছুদিনের মধ্যে ঢালাই হয়ে যাবে। এইভাবে ঘুরছে, আপনি এখান থেকে বেরালেই একদম হাঁটা পথ, 10 সেকেন্ডের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন বিএড কলেজ বাইলাইন। এই যে রাস্তাটা দেখছেন এটা 10 ফুটের রাস্তা। 10 ফুটের রাস্তা থেকে ঢুকে সামনেই প্লটটা শুরু হচ্ছে, দেখতে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন পুরো প্লট, এই দিকটা তো পুরোটা সেল হয়ে গেছে। এইটা যেটা দেখতে পাচ্ছেন এদিকটা পুরোটা সেল হয়ে গেছে। এই দিক থেকে একদম প্লট করে করে 2 কাঠা, 3 কাঠা, 4 কাঠা যে যেরকম নেবেন নিতে পারেন। এই পর্যন্ত এসে রাস্তাটা শেষ হয়েছে। এখান থেকে একটা 8 ফুটের রাস্তা বের করা হবে একদম। দেখতে পাচ্ছেন এই একটা পিলার প্লাস এই একটা পিলার, এখান থেকে আপনার 8 ফুটের একটা রাস্তা বের করা হবে। তো 8 ফুটের রাস্তাটা এখনও প্লটের ড্রেসিং চলছে। যারা চাইছেন যে দত্তপুকুর স্টেশন থেকে 1.5 কিলোমিটার ডিস্টেন্সের মধ্যে এত সুন্দর একটা জমি কিনে বসবাস করার জন্য জমি কিনতে চাইছেন, তাদের জন্য পারফেক্ট একটা জমি। আর যারা চাইছেন যে না পুরো জমিটা নিয়ে বাগান বাড়ি বা কোনো ইনভেস্ট পারপাস কিনতে পারেন আপনি, তো তাদের জন্য একদম অ্যাপ্রোপ্রিয়েট একটা জমি। তো দেখতেই পাচ্ছেন একদম খুব সুন্দর লোকালিটি, আশেপাশে প্রচুর বাড়িঘর আছে, পুরোটাই দেখতেই পাচ্ছেন আশেপাশে প্রচুর বাড়িঘর আছে, পুরো উঁচু জমি। যারা চাইছেন এত সুন্দর একটা জমি কিনতে তাদের জন্য একদম পারফেক্ট। আপনি দত্তপুকুর স্টেশন থেকে এটা 1.5 কিলোমিটার ডিস্টেন্স পাচ্ছেন। দত্তপুকুর থানা থেকে মাত্র 200-300 মিটার ডিস্টেন্সের মধ্যে এই প্রপার্টিটা আপনি পাচ্ছেন। আপনি যদি 2 কাঠা 3 কাঠা করে প্লট করে জমিটা কেনেন সেটাও কিনতে পারেন, আর কেউ যদি আপনি বাগান বাড়ি করার জন্য একবারে কেনেন সেটাও নিতে পারেন। তো যারা চাইছেন পুরোটা একবারে কিনবেন তাদের জন্য প্রাইসটা অন the table negotiation করা হবে, তার জন্য একটা আলাদা প্রাইস রাখা হয়েছে। আর যারা 2 কাঠা 3 কাঠা করে প্লট করে কেটে কেটে নিতে চাইছেন তাদের জন্য দাম রাখা হয়েছে মাত্র 4.5 লক্ষ টাকা। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। খুব সুন্দর জমি, দত্তপুকুরের মধ্যে এত সুন্দর সুন্দর আপনাদেরকে জমি প্লাস বাড়ি দেখাই। তো ভিডিওটা ভালো লাগলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি অবশ্যই যোগাযোগ করবেন। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।